আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন,
জি শাহেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে বলছি।
বলেন। মাশাআল্লাহ, শফিউল্লাহ।
জি স্যার- জি শাহেখ, আমি আহ, একটা প্রশ্ন উত্তর পেয়ে গেছি এর মধ্যে, তবু আমি একটু শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে তাহা ভেতরের সালাতে আমি আমি জেনারেল শিক্ষিত মানুষ, আরবি মোটামুটি দোয়া শিখছি কিছু।
হুম,
এখন আহ, মানে আমি একা একা তো বাসায় পড়ি বেতের, তো এখানে আমি বাংলায় দোয়া কোনো দিয়ে বাংলা করতে পারবো কিনা, দোয়াটা দোয়া লম্বা করার জন্য।
হ্যাঁ, কিসের আপনি কোন কোনতে না সেজদায় প্রশ্ন আপনার?
কুনুতে চাচ্ছি আর কি, দোয়া কুনুতে বাংলা করতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, এটা এটা ক্লিয়ার করা দরকার। দেখেন, কুনুতের ক্ষেত্রে এত লম্বা দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নাই, খুব বেশি তো জায়েজ, কিছু ওলামাদের কাছে অনেকের কাছে আপত্তি করে, যার ফলে কুনুতের একটি বিশেষ ক্ষেত্র, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কুনুতেই কুনুত পড়তে হবে, আর না হলে হাদিসে বর্ণিত, কোরআন হাদিসে বর্ণিত দোয়াতে নিজেকে সীমিত রাখতে হবে। আর বাংলা ভাষা আপনি আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত পড়ে নিলেন, আর তারপরে আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করো, আল্লাহ আমাকে এই দাও সে দাও, আমাকে নেক সন্তান দাও, আল্লাহ আমাকে সুস্থ রাখো, না, মোটেই এটি সুন্নত নয়, বলবো না। হ্যাঁ, এটা ক্ষেত্র নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটো ক্ষেত্রের কথা, দুটোর মধ্যে আপনি বাংলায় সীমিত রাখেন। সেজদায় দোয়া করেন বাংলায়, আর না হলে আত্মায় দরুদ পড়ে, সেখানে যেহেতু ইখতিয়ার দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কুনুতের ক্ষেত্রে বলেননি যে যখন দোয়া পড়া শেষ হয়ে যাবে, ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা ওয়া লা ইয়াইয্যু মান আদাইতা তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা হয়ে গেল, তারপরে তুমি বলে তাখাইয়ার মিনাল মাসআলাতি আজাবা ইলাইয়া, যা ইচ্ছা তাই চাও, এই কথা বলেননি। কিন্তু কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি দুরূদ পড়ার পরে, তাশাহুদ পড়ার পরে ওয়ালিয়া তাখাইয়ার মিনাল মাসআলাতি আজাবা ইলাইয়া, যা তোমার পছন্দনীয় সেই দোয়া তুমি করতে। আমার পছন্দনীয় যে দোয়া সেই দোয়া আমি আরবি করতে পারি না, মুখস্থ নাই, বা আরবি ভাষা আমি দক্ষ নয়, সুতরাং আমি সালামের পূর্বখানে নিজের ভাষায় দোয়া করতে পারবো। আশা করি আমার কথাটি বুঝছেন। তারপরে সেজদার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাজতাহিদু ফি দুআ, সেজদায় সবচেয়ে নিকটবর্তী বান্দা তাকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদ, সেজদায় যখন মানুষ লুটিয়ে পড়ে তখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আর অন্য হাদিসে বলছেন ফাজতাহিদু ফি দুআ, সুতরাং তোমরা দোয়ায় পরিশ্রম করো, সর্বাত্মক চেষ্টা করো। আমি দোয়ায় চেষ্টা করতে গিয়ে আমি আরবিতে পারছি না, আরবি জানি না, তাহলে আমি বাংলায় করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। সুতরাং কুনুতের ক্ষেত্রে কুনুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলে বাংলায় করবেন না, এটি সুন্নতের খেলাফ কাজ, এটি জায়েজ নয়। আল্লাহ তাআলা আলাম। জি।